আসসালামু আলাইকুম। আজকে কুয়াশ দিয়ে কাতলা মাছ রান্না করব। কুয়াশ আর পটল। আমি আজকে কুয়াশ দিয়ে কাতলা মাছ রান্না করব। কুয়াশ আর পটল। কাতলা মাছটাকে ভেজে নিয়েছি, তেল দিয়ে দেবো। বিসমিল্লাহ। এখানে আমি শিলপাটার মধ্যে শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা বেটে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ, জিরাও বেটে নিয়েছি, এবার দিয়ে দেব। মশলাটা একটু কষানো হয়ে গেছে, এবার আমি সবজিগুলোকে দিয়ে দেবো। কোয়াশ আর পটলটাকে ঢেলে দেবো, দিয়ে আর একটু ভালো করে কষে নেব। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। এবার আমি ঢেকে পনেরো মিনিটের মতো রান্না করে নেব, তারপরে মাছগুলো দেব। মাছটাকে দিয়ে দেবো এবার। টমেটো কুচিও দিয়ে দেব, দিয়ে আরও ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। হয়ে গেছে আমার রান্না। বন্ধ করে দেব। হয়ে গেছে আমার কোয়াশ দিয়ে মাছ রান্না। দেখেন কত সুন্দর হয়েছে। আমার মতো এভাবে কাতলা মাছ কোয়াশ দিয়ে একদিন রান্না করে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে।